সরকার যেহেতু দুই হাজার সতেরো সাল থেকেই, সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে থেকেই এই সমগ্র শিক্ষা শিক্ষকদের সাথে সহমর্মিতা পোষণ করে আসছেন, আমরা মনে করছি এই জায়গার যে গ্যাপটা, এটার জন্য সম্পূর্ণভাবে রাজ্যের আমলারা দায়ী। তাই আমরা চাই এক মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের সঙ্গে সরাসরি আমরা আলোচনার মাধ্যমে আমাদের অবস্থাটা যখন জানাতে পারবো, তখন আমরা পুরোপুরি বুঝতে পারবো যে এটার জন্য আমরা কতটুকু অংশে দায়ী, ওনার উনি কি সত্যিই জানেন কি জানেন না, কারণ উনি অনেকগুলি দপ্তর নিয়ে আছেন, সবগুলি দপ্তরের যে আমাদের যে দাবি সনদ আছে এগুলি তা ওনার কাছে পৌঁছে কিনা এই বিষয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে।
না।
মনে করছি যে উনি এখনো আমাদের অবস্থা সম্পর্কে ওয়াকিবহাল না। আমরা মনে করছি যদি ওয়াকিবহাল হতেন তাহলে অবশ্যই উনি এই সমস্যার সমাধানে এগিয়ে আসতেন।
কতদিন হয়েছে রায়টা? কতদিন হয়ে গেছে?
দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের ষোলো তারিখ ডিভিশন বেঞ্চ ফাইনাল রায় বা দ্বিতীয় রায় দিয়েছে যে ওদের নিয়মিতকরণ করার জন্য টেটেরও দরকার নেই, ডিএলএডেরও দরকার নেই, যারা দুই হাজার এগারোর আগে নিযুক্ত হয়েছেন।
সেন্টুদা, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কি বিষয়টা করে
কতজন আছেন আপনার এরকম?
সমগ্র শিক্ষার শিক্ষকের সংখ্যা।
সেন্টুদা, মুখ্যমন্ত্রী কি বিষয়টা বল।